হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সে ভাইরাল সাইদুর ট্যাটু চলে আসলাম আমাদের নতুন কিছু ভিডিও নিয়ে। আজকে আমি কিছু কাজ দেখাবো। কাজগুলোর মধ্যে কিছু কাজ থাকবে ট্যাটু রিমুভ, কিছু থাকবে কাটা দাগ, কিছু থাকবে জন্ম দাগ। তো যখন যেটা পারি আমি আপনাদের কাস্টমারের পারমিশন নিয়ে দেখাবো। আমাদের এখানে দেখতেছেন বিশাল লেজার সেন্টার বন্ধুরা, মেশিনের অভাব নাই, মেশিনের বাগান। আমি বাগান মেশিনে বসে বসে কাজ করি সস্তায়, আড়াই কোটি টাকার সেট আপের মধ্যে আমি খুব সস্তায় কাজ করি। এখানে অনেক ধরনের মেশিন আছে, ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, কাটা দাগ রিমুভ, মোটা থেকে চিকন হতে চান মেস্তা রিমুভ, ব্রণের গর্ত রিমুভ, তারপরে আপনার বগলের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, চোখের নিচে ভেঙে গেছে, লাল তিল, বাদামি তিল, কালো তিল, বড় আঁচিল রিমুভ করতে চান, এগুলা এখন একদম সহজ বন্ধুরা। আমরা অনেক অল্প টাকা এখানে সার্ভিস দিচ্ছি, ফুল কন্টাক্টে সার্ভিস দিচ্ছি। তো কথা আর বাড়াবো না, আজকে সরাসরি আমি কাজে চলে যাব।
আচ্ছা, কাজে যাওয়ার আগে ভাই শপ অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
ঢাকা মালিবাগ মোড় twin tower market, office time দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা। এর মধ্যেই ফোন দিবেন, এর মধ্যেই হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো। একটু ধৈর্য ধরে থাকবেন, তার কারণ আপনাদের কাজের মধ্যে আমি বেঁচে আছি। এবং এখানে কোনো ট্যাটু করা হয় না। আপনারা যদি ট্যাটু করার জন্য আপনাদের নক দেন তাহলে আপনাদেরকে ব্লক করে দেওয়া হবে, এবং কেউ যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি তাহলে দশ লক্ষ টাকা আপনাদের পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ।
আমি কেন আপনাকে বলতে যাবো আপনি কারো কাছে কেন করবেন, আপনি কেন বাইন্ডিং করবেন? এটা শুরুতে আপনার সাথে কথা বলছি, যা খুশি তা করেন, আমার এটা কোনো ইন্টারেস্ট নাই। আপনাকে ফোন দিলে আপনার বুঝছেন, এটা আপনার বিজনেস। আমি আপনাকে কোনোদিনও বলবো না আপনি কেন আর ভিডিও করলেন, তাইলে আপনার এটা মার্কেটিং নাই, আপনি এটা ভুল করছেন। আপনি এই জায়গায় স্বপন ভাই আমার যখন কাজ করে ইয়ারলি, এর মধ্যে সে দুইটা লেজার সেন্টারে কাজ করে, আমার ফোন দিচ্ছে, ভাই টাকা পয়সা দরকার নিয়ে দিচ্ছি। আমি তার মাত্র কবে বলছি আমার ভিডিও আপনি করতে পারবেন, আপনি করতে পারবেন না, তবে আপনার কম নাই। আমি তাদের গান দেখাই, আমাকে ফোন করেন, ফোন দেখান। আর দুইটা লেজার সেন্টার ভিডিও করতে দুইটাই গাড়ি দিচ্ছে, দুইটাই গরম। কারণ আমি কোনো লেজার ভিডিও করি, ধানমন্ডি একটা করছে, মোহাম্মদপুর একটা করছে, দুইটাই গাড়ি করছে, দুই লাখ দুই লাখ, দুইটাই হিসাব। কারণ তারা তারপরে মাত্র যাবে। আমি কবে
পক্সের দাগ না,
হ্যাঁ হ্যাঁ।
বার্নিং ক্রিম দাও। বন্ধুরা, আজকের কাজগুলো দেখলেন আমাদের আমাদের কাজগুলো অনেক আমরা গুছিয়ে করার চেষ্টা করি। তো যে ভিডিওতে যেই কাজগুলো দেখলেন এগুলা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ এগুলো অনেক প্রয়োজনীয় স্কিন ট্রিটমেন্ট রিলেটেড ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।